বন্ধুরা, যেহেতু আমি বড় বড় ইটিং শো দিতে পারছি না, তো ভাবলাম যে চলো এই ভিডিও ক্লিপগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদের ছোট্ট ক্ষীরকে নিয়ে আমাদের প্রথম ক্যাফেতে যাওয়া, আমাদের ক্যানিংয়ের গ্যালাক্সি ক্যাফেতে যাওয়া হয়েছিল প্রথমবার ওকে। তো এইখানে কিছু একটা কি একটা মোহিত নাকি ঘোড়ার মাথা একটা অর্ডার করেছিল ওর জন্য, আর আর একটা চিকেন বার্গার বোধহয় অর্ডার করেছিল, আর আমার জন্য একটা এগ চিকেন চাউ। আর সোনা বেশ কিছুক্ষণ চারিদিক খুব ভালো করে দেখেছে, খুব মজা করেছে, এদিক ওদিক দেখেছে। তারপরে মানে পাতা আছে ওখানে কিছু, মানে গাছ আছে চারিদিকে, সেসব পাতা ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিলাম, খেলছিল। আর যখন আমাদের খাবারগুলো এসেছে, ও জাস্ট মানে ওকে খেতে দিতে হবে আর কি, ওর খেতে ইচ্ছা করছে, ও তো সব কিছু ফেলে দেবে, সব কিছু ধরবে। আর তোমাদের দাদা এখানে খাচ্ছে দেখো, আর আমি মোটামুটি একটু খেয়ে নিয়েছি, ততক্ষণ ওর কোলে ছিল। তো আজকের ভ্লগটা এইটুকু, কেমন লাগলো তোমরা সবাই জানো।